মুঙ্গিয়াকামী ব্লকের অধীন প্রত্যন্ত এলাকা বা এডিসি ভিলেজগুলোর মধ্যে হলুদিয়া ভিলেজ কাউন্সিলের অন্তর্ভুক্ত দাগরাম বাড়ি একটি অন্যতম প্রত্যন্ত অঞ্চল বলা চলে। কাকড়াছড়া এলাকা থেকে খোয়াই নদী পার হয়ে চড়াই উতরাই পেরিয়ে যেতে হয় এই দাগরাম অবাড়ি এলাকায়। প্রায় 50 থেকে 52 পরিবারের জনজাতি পরিবারের বসবাস এই এলাকায়। মূলত জুম চাষই তাদের আয়ের একমাত্র উপার্জন। সেই অঞ্চলে এখনও বিদ্যুৎ ও পানীয় জল সরবরাহের ব্যবস্থা করা সম্ভব হয়ে ওঠেনি। সেই সমস্ত এলাকার মানুষের মধ্যে এই মরশুমে ম্যালেরিয়া সহ নানান অসুস্থতা দেখা দেয়। দুর্গম অঞ্চল হওয়ার কারণেও যোগাযোগ ব্যবস্থা ভালো না থাকায় চিকিৎসা পরিষেবা সঠিকভাবে দেওয়া সম্ভব হয়নি। সেই বিষয়টি উপলব্ধি করে এডিসির ইমেল কমল কলই উনার এলাকা উন্নয়ন তহবিলের অর্থ থেকে এলাকার মানুষকে এই মরশুমে ম্যালেরিয়া সহ অন্যান্য অসুস্থতা থেকে রক্ষা পাওয়ার জন্য ঔষধি মশারি সহ অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী বিতরণ করেন। কমল কলই ছাড়াও এদিনের ওনার সাথে ছিলেন 11 মহারানী ব্লক এলাকার ত্রিপ্রমাথা এবং ওয়াইটিএফ এর নেতা কর্মীরা। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
হলদিয়া বিসি মুঙ্গিয়াকামি ব্লকের আন্ডারে আপনারা দেখতেছেন, এটা খোয়াই নদী। এই খোয়াই নদী পার হইয়াই হলদিয়া বিসির একটা গ্রাম আছে, দাগরাসরা, দাগরামবাড়ি। এই দাগরামবাড়িতে 55 থেকে 52 পরিবারের মতো লোক আছে, বসবাস করে। গিরিবাসীরা যারা জুম চাষ করে, দেববর্মা সম্প্রদায়েরই লোক যারা জুম চাষ করে, সবচেয়ে সারা ত্রিপুরাতে যদি দেববর্মা কমিউনিটি সবচেয়ে ব্যাকওয়ার্ড, এটা হচ্ছে আমার হলদিয়া বিসির মুঙ্গিয়াকামি সাবজোনের আন্ডারে এই খোয়াই নদী, কাকড়াছড়া নদী পার হইয়া এই প্রাইমারি দাগারাম বাড়িতে যাইতে হয়। আগে আমরা কাকড়াছড়া থেকে নৌকাতে আসতাম, তখন 1 ঘন্টা 1.5 ঘন্টা নৌকা দিয়ে এখানে পৌঁছতে 1 ঘন্টা 1.5 ঘন্টা লাগে। এখন আমরা আন্দোলন করার পর, আওয়াজ উঠানোর পর রাস্তা কিন্তু এখান পর্যন্ত হয়েছে, তবু এখানে এখনো ফুটব্রিজ হয়েছে না, এখনো তোমার কি কয় গাড়ি যাওয়ার ব্যবস্থা নাই। এই গ্রামে এখনো বিদ্যুৎ পরিষেবা নাই, পানীয় জল আমরা 15 ফাইন্যান্স থেকে আমরা কিছু ওএসপি লাগাইছি। এখন আমরা এখানে চার পাঁচটা জায়গাতে সোলার পানীয় জলের ব্যবস্থা করানোর লাগে অলরেডি সাইট সিলেকশন হয়ে গেছে। তো আজকে আমরা আইছি।
এই এলাকার রুজি রোজগারের কি ব্যবস্থা আছে?
এখানে নৌকা দিয়েই যাইতে হয়। এখান থেকে নৌকা দিয়ে যায়, ওইখান থেকে ওই বারে করে নিয়ে আয়ে, আর নৌকা, ওইখান থেকে নৌকা কাকড়াছড়া পর্যন্ত, কাকড়াছড়া থেকে আবার চাকমাঘাট, এরপরে তেলিয়ামুড়া হসপিটাল, নাইলে পরে খুমুলুং, নাইলে জিবি, এই আর কি। তো আমরা আজকে আইছি, তো এখন তো বৃষ্টির সিজন, মনসুন আইছে। এখান জঙ্গল, আপনারা দেখছেন এই জঙ্গল কিভাবে তারা বসবাস করে। আমরা medicated mosquito net নিয়ে আইছি, ওষুধ মিশ্রিত যে কি বলে, মশারি নিয়ে আইছি, কিছু গেঞ্জি টেঞ্জি নিয়ে আইছি। আমরা এখান থেকে লোকরা খেতে খামারে কাজ করে, জুমে কাজ করে, তারা যেন ম্যালেরিয়ায় বা অন্যান্য রোগে যেন আক্রান্ত না হয়, মাছি পোকা কামড় যেন না মারে, এর জন্য আমরা আজকে এখানে সব পরিবারে আমরা চেষ্টা করবো অ্যাটলিস্ট একটা করে মশারি আমরা দিয়ে যাবো, এর লেগে আমরা আইছি। Hambai.